বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আশিকুল ইসলাম, আমি নীলফামারী থেকে এসেছি, কিন্তু থাকি রংপুরে। বেসিক্যালি আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে আমার অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করে ব্যাংকিং জব করেছিলাম বারো বছর। এরপরে আমি রংপুরে শিফট হই গত বছর, কারণ পারিবারিক কারণে হোক আর পার্সোনাল ইচ্ছাই হোক, এখন মনে হচ্ছে দেশের বাইরে যাওয়া দরকার। যেহেতু বয়স বেশি হয়ে গেছে, ফোর্টি আপ হয়ে গেছে, এখন বিকল্প কোনো চিন্তা আর কি, সেটার উদ্দেশ্য করেই কেয়ার গিভিং এর উপরে খোঁজ খবর করা। তো ইউটিউবে সার্চ দিয়ে দেখি স্যারের সবার মতো অ্যাজ ইউজুয়াল স্যারের ভিডিও দেখি, দেখে আমি আসি এখানে। আর ফর্চুনেটলি আমার ফ্রেন্ডের বাসা, আমার কলেজ ফ্রেন্ডের বাসা এখানে পাশেই, ও সহ আসি, এসে কথা বলি। আমি আগস্ট মাসের দিকে এসেছিলাম, ঠিক আছে, সঙ্গে সঙ্গে ভর্তি হয়ে যাই, ক্লাস করা শুরু করি। আমি আবার কি করতাম, প্রত্যেক শুক্রবার এসে এসে ক্লাস করতাম অফলাইনে। তো ইসমাইল চান ক্লাস নিয়েছিলেন, স্যারের ক্লাস অনেক করেছি আমি, মানে এখানে এই রুমে বসে, ঠিক আছে। আবার যখন আমি ক্লাস শেষ করে রংপুরে চলে যেতাম, বাসে বসে বসে আড়াইটা ক্লাসটা করতাম, ঠিক আছে। আবার রাত্রেবেলা সাড়ে নয়টা ক্লাসটা। যাই হোক, এখন বিষয়টা হলো এখানে কেন বললাম যে সে অনেক তো প্রতিষ্ঠান আছে, Citizen lnstitute নিয়ে আমরা কেন কথা বলছি। দেখেন, আমরা তো ইনকাম করার জন্যই চিন্তা ভাবনা করছি, বিকল্প চিন্তা ভাবনা করছি যে আমি ধরেন শুক্রবারে চারটা ক্লাস করছি, শনিবারে একটা ক্লাস করছি, পাঁচটা ক্লাস, তাই না? তো কোর্স ফি কিন্তু একই, তাই না? কোর্স ফি একটাই, ঠিক আছে। ইভেন আমাদের আজকে ফেয়ারওয়েল হচ্ছে, স্যার বলছেন যে আরো আমরা আরো দুই রেজাল্ট না হওয়া পর্যন্ত আমাদের ক্লাস হবে, তাই না? এই যে একটা মহতি চিন্তা ভাবনা, সেই সঙ্গে আমি আরো কয়েকটা বিষয় কথা বলতে চাই। যেমন প্রতিষ্ঠান থাকলেই হবে না, প্রতিষ্ঠান ম্যানেজ করার বিষয়টা। কালকে গতকালকে আমাদের পরীক্ষার সময় একটা প্রতিষ্ঠানের প্রিন্সিপাল সারাদিন আমাদের সঙ্গে থাকছেন, তাই না, আমাদেরকে গাইড করছেন। এটা আমাদের জন্য একটা, আমরাও তো পড়ালেখা করছি, আমি ইউনিভার্সিটিতে পড়ালেখা করছি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পাশ করছি, তো কোনো ডিপার্টমেন্ট হেডকে দেখি নাই এভাবে পরীক্ষা থাকার জন্য, ঠিক আছে না? তো দেখা যাচ্ছে যে কোর্স কারিকুলাম, সেটা ম্যানেজমেন্ট এবং এক্সপার্টাইজ, স্যারের যে অভিজ্ঞতা অনেকে সলভ করেছেন। এই যে সামগ্রিক একটা বিষয়, এই বিষয়টা একদিনে হয় না, দীর্ঘদিনের পরিশ্রম, দীর্ঘদিন অধ্যবসায়ের ফসল, ঠিক আছে। স্যারের একটা প্রিভিয়াস পাস আছে, উনি ডিপার্টমেন্টাল হেড ছিলেন ফার্মেসি ডিপার্টমেন্টের টিএমএসএস হসপিটালে, যার কারণে আমরা এতগুলো ফ্যাসিলিটিস আমরা পাচ্ছি, অবলীলায় পাচ্ছি, আমাদের কাছে কষ্ট কিছু মনে হচ্ছে না।
ঠিক আছে না? প্রতিষ্ঠান তো আমরাও খোঁজ খবর করেছি, সবারই অভিজ্ঞতা আছে। এনিওয়ে, তো আজকে দেখেন একটা ফেয়ারওয়েল পার্টি হচ্ছে, স্যারের যে মহতি উদ্যোগ। আমরা জানি কি যে এরকম কোনো প্রোগ্রাম হলে স্টুডেন্টদের কাছ থেকে চাঁদা নেওয়া হয়, তাই না? কিন্তু স্কুল কলেজে এটা হয়। হ্যাঁ, তো এখানে এই ধরনের কোনো আলাপ নেই। সকালে আমাদের ব্রেকফাস্ট হয়েছে, এখন লাঞ্চ হবে, আবার স্যার বলছেন আরো কিছুক্ষণ থাকতে, আমাদেরকে সার্ভিস দেবে। এই যে একটা আত্মিক বন্ধন, পরিবার, আমরা বলতে পারি সিটিজেন পরিবার, Citizen lnstitute না বলে আমি যদি বলি সিটিজেন পরিবার, তাহলে মনে হয় খারাপ কিছু বলা হবে না অথবা বাড়াইয়া বলা হবে না, ঠিক আছে। সেই সঙ্গে Ismail sir, Mustafiz sir, Shamim sir ছিলেন, ঠিক আছে, আবার ম্যাম আছেন, ঠিক আছে। আমি তো মোটামুটি সবাইকে চিনি, যেহেতু আমি প্রত্যেক সপ্তাহে আসছি, ক্লাস করছি, ঠিক আছে। রাজ্জাক ভাই আছেন, হ্যাঁ, তো ইভেন সাপোর্টিং স্টাফ যারা আছেন সবাই এখানে কি আন্তরিকভাবে আমাদেরকে সেবা দিতে, সেবা দেন। তাদেরকেও আহ্বান করবো এখানে এসে। এই যে আমাদের যে অভিব্যক্তি, এটা কিন্তু আমাদেরকে বলে দেন নাই যে হ্যাঁ এটা এটা বলে দিন, আমরা আমাদের নিজের মন থেকে এটা বলছি, আমাদের অভিব্যক্তি প্রকাশ করছি। তো এটাই হলো স্যারদেরকে, স্যারদের কাছে আমাদের পাওয়া হলো, স্যারদের মতো মানুষের কাছে আমরা সান্নিধ্যে আসতে পারছি, আর আমরা আমাদের ভালোবাসাটা প্রকাশ করছি স্যারদের উদ্দেশ্যে, সিটিজেনের উদ্দেশ্যে। আশা করছি সিটিজেনের উত্তরোত্তর উন্নতি হবে। আর সবাই যে সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।